সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসিফ নজরুল ওমানে। তো আপনারা জানেন কিনা জানি না, ওমানে চলে আসছে আসিফ নজরুল। আপনাদের জন্য বিশাল সুখবর, যারা ওমানের ভিসা নিয়ে এতদিন টেনশনে ছিলেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ওমানের সুখবর পাবেন। তো ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আপনাদের সবার কাছে ওমানের নোটিফিকেশন আপডেট পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনারা জানেন যে ওমানের ভিসা দীর্ঘদিন যাবৎ বন্ধ, তো এই নিয়ে বাংলাদেশ থেকে কেউ আসতেছে না ওমানে যে ওমানের ভিসাটা নিয়ে আলোচনা করবে বা এই বিষয়ে আলোচনা করে সমস্যাটা সমাধান করবে। কিন্তু এইবারে সেই সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। আসিফ নজরুল সাহেব, যিনি আপনার বিদেশ উপদেষ্টা, তিনি ওমানে চলে আসছে আজকে। তো আজকে হচ্ছে তারিখ এক তারিখ আপনার ফেব্রুয়ারি মাসের। তো আজকে তিনি চলে আসছে, আগামীকাল বৈঠক আছে। তো সেখানে কি কি আলোচনা হবে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে তিনি আজকে কি বলছেন সেটা আপনাদেরকে বলে দিই ভিসার ব্যাপার নিয়ে। তো আপনারা জানেন আসিফ নজরুল স্যার তিনি বিভিন্ন দেশে যাচ্ছে। তিনি গত সপ্তাহে গেছিল সৌদি আরবে, সেখানে গিয়ে বিভিন্ন সমস্যার সমাধান করে আসছে। এরপরে ইমারতে গেছিল, এখন আসছে ওমানে। তো ইনি ওমানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে ওমানের যে ভিসা আছে, ওমানের যে আপনার লেবার ভিসা আছে, শ্রমিক ভিসা, সেটা নিয়ে সেটার যে সমস্যা আছে সেই সমস্যাটা তিনি সমাধান করার জন্য আসছে। তো এখানে আমরা অবশ্যই আশা রাখতে পারি ভালো কিছু। তো তিনি আজকে কি বলেছে বা তিনি এসে ওমানে আগে আজকে প্রবাসীদের সাথে আলোচনা করে কি বলেছে সেটা আপনাদের কাছে তুলে ধরি। তিনি এসে আগে বলছে যে এখানে কি কি সমস্যা আছে সেটা জানাতে। তো প্রবাসীরা বিভিন্ন সমস্যার কথা জানিয়েছে এবং তিনি বাংলাদেশ এম্বাসিতে এম্বাসির সাথে যোগাযোগ করেছে এবং এবং যোগাযোগ করে সেখান থেকে তিনি সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবে বলছে এবং প্রবাসীদেরকে আশ্বস্ত করেছে। তাছাড়া প্রবাসীরা একটা অভিযোগ দিয়েছে যে বিমান ভাড়া নিয়ে, আপনারা জানেন যে বাংলাদেশ এখন বিমান ভাড়া প্রায় দ্বিগুণেরও দ্বিগুণ। তো এটা নিয়ে প্রবাসীরা অভিযোগ দিছে। তো তিনি বলছেন সেটাও সমস্যাটা খুব শীঘ্রই সমাধান করবে এবং আগের মতোই ভাড়া স্বাভাবিক করে আনবে। এছাড়া যেটা সবচেয়ে বড় বা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু সেটা হচ্ছে ভিসা। তো যখন এনাকে জিজ্ঞেস করা হয়েছিল ভিসা নিয়ে তার মতামত কি বা তিনি কি সমস্যার সমাধান করতে পারবেন কিনা, এই বিষয়ে তিনি বলছেন যে তারা আগেই নাকি যোগাযোগ করেছে ওমানের শ্রম মন্ত্রণালয়ের সাথে এবং আগামীকাল এ বিষয়ে বৈঠক হবে। বৈঠকে কি সমস্যা বা কি সমাধান করা যায় এসব নিয়ে কালকে আলোচনা করা হবে এবং সেখান থেকেই তিনি বলছেন গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা ভিসার সেটা তুলে ধরা হবে এবং তিনি আশাবাদী যে ওমান সরকার তাকে নিরাশ করবেন না এবং শ্রমিক ভিসার জন্য তারা আশ্বস্ত করেছে আগে থেকেই এবং তারা চালু করার কোনো একটা তারিখ দিক নির্দেশনা দিয়ে থাকবে ইনশাআল্লাহ। তো এমনটা বলা হয়েছে আজকে, তিনি প্রবাসীদের সাথে আলোচনা করে এমনটা জানিয়েছে। তো এরপরে কি আলোচনা হবে ভিসা নিয়ে সেটা আগামীকাল দেখা যাবে, আগামীকাল বা গত আগামী পরশু। তো এই দুই তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা কোনো সুখবর পেতে পারি। আমাদের অপেক্ষা করতে হবে, দেখা যাক কি হয়। তিনি যেহেতু ওমানে আসছেন, অবশ্যই কোনো বড় একটা ইস্যু নিয়ে আসছেন, কোনো একটা বড় ইস্যু সমাধান করার জন্য আসছেন। আর যেটা এখানে সবচেয়ে বড় ইস্যু সেটা হচ্ছে ভিসা। আমাদের ভিসা চালু করা এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আগামীকাল কোনো আপডেট আসলে সেটা আমি সবার আগে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো এ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।